পশ্চিম দিকে পাও দেওয়া যাবে কিনা ভাই প্রশ্ন করেছেন পশ্চিম দিকে পাও দেওয়া ভাই কোনো হাদিসে নিষেধ আসে নাই যে পশ্চিম দিকে পাও দেওয়া যাবে না কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে কেবলাকে সম্মান করতে হবে কাবাকে সম্মান করা জরুরি কোনো কোনো হাদিসে কাবার দিকে ফিরে পেশাব করা নিষেধ পায়খানা করা নিষেধ থুতু ফেলা নিষেধ এগুলো কেন নিষেধ কারণ কাবাকে কী করতে হবে সম্মান করতে হবে যেহেতু কাবাকে সম্মান করা জরুরি অতএব কাবার প্রতি অসম্মান প্রদর্শন হয় এরকম কোনো কাজ না করাই একজন মমিনের জন্য উচিত আর কোনো আচরণকে সম্মানজনক বা অসম্মানজনক মনে করা না করা এটা নিতান্তই একটা পারিবেশিক বা সামাজিক বিষয় আপনি ফিলিপাইনিদেরকে দেখবেন ফিলিপাইনিরা যখন কথা বলে তো এরকম করে দেখছেন আপনি যদি জিজ্ঞেস করছেন খানা খাইছো তো বলবে মানে খাইছি কথা বলছেন এখন আমাদের দেশে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন খানা খাইছ আর সে যদি বলে তুই কবে কি বাস চোখ ওখান তুমি ঠিক না ওই ঠিক তো সম্মান দেখানো আর অসম্মান করা কিসে সম্মান দেখানো হয় কিসে অসম্মান করা হয় কোন আচরণটাতে সম্মান দেখানো হয় কোন আচরণটাতে অসম্মান দেখানো হয় এই জিনিসটা নিতান্তই একটা সামাজিক বিষয় এক এক সমাজে এক এক ধরনের আচরণকে মানুষ সম্মানজনক মনে করে আবার এক ধরনের আচরণকে অসম্মানজনক মনে করে অতএব প্রতি কোরআনের প্রতি যে জিনিসগুলোকে সম্মান করা উচিত সেগুলোর প্রতি এমন কোন আচরণ করা উচিত না যে আচরণকে আপনার সমাজ অসম্মানজনক আচরণ মনে করে আবার এমন আচরণ করা দোষণীয় নয় যেটাকে আপনার সমাজ অসম্মান মনে করে না আরবের লোকেরা একে অন্যের দিকে পাও লম্বা করে বসলেও এটাকে দোষের মনে করে না এমনকি পাও দিয়া যদি লাথি লাগে তাও এটাকে দোষের কিছু মনে করে না অনেক সময় একজন আজকের ডাকতেও পাও দিয়ে লাথি দিয়ে ডাক দেয় হাত দিয়ে কোনো ডাক দি তারা পাও দিয়ে করে কারণ এটা তাদের সমাজে দোষণীয় বিষয় না বিধায় এখানে কাবার দিকে যদি কেউ পাও লম্বা করে বসে তাহলে এটা দর্শনীয় হবে না কিন্তু আমাদের দেশে যেহেতু কারোর দিকে পাও লম্বা করে দেওয়া মানে তাকে অসম্মান করা কারোর গায়ে পাও দিয়া টাচ করা মানে তাকে অসম্মান করা এই জন্য আমাদের দেশে মানুষের জন্য কাবার দিকে পাও লম্বা না করাই উচিত কারণ এটা আমাদের দেশে অসম্মানের একটা প্রতীক অসম্মানজনক একটা আচরণ আল্লাহ আলম